গদখালীতে জমজমাট ফুলের বাজার, শত কোটির ফুল বিক্রির আশা। আসন্ন তিনটি দিবসকে সামনে রেখে নিজেদের ক্ষেতের ফুলের পরিচর্যায় ব্যস্ত সময় পার করছেন ফুল চাষিরা। বসন্ত বরণ, বিশ্ব ভালোবাসা দিবস ও আন্তর্জাতিক মাতৃভাষা দিবস উপলক্ষে শেষ প্রস্তুতি নিচ্ছেন ফুলের রাজধানী খ্যাত Jashore এর ঝিকরগাছা উপজেলার গদখালী অঞ্চলের ফুল চাষিরা। আসন্ন তিনটি দিবসকে সামনে রেখে নিজেদের ক্ষেতের ফুল গাছ পরিচর্যায় ব্যস্ত সময় পার করছেন তারা। তাদের আশা, সামনের দিনগুলোতে ফুলের দাম আরও বাড়বে। সরজমিনে দেখা যায়, ঝিকরগাছা উপজেলার গদখালী, নাভারণ ও পানিসারা ইউনিয়নের বিস্তীর্ণ মাঠ জুড়ে রয়েছে নানা জাতের ফুল। এই অঞ্চলের কৃষকেরা বাণিজ্যিকভাবে চাষ করছেন গোলাপ, জারবেরা, গ্লাডিয়েটাস, রজনীগন্ধা, গাঁদা, লিলিয়াম, জিপসি, চন্দ্রমল্লিকা সহ তেরো ধরনের ফুল। হঠাৎ গরম পড়ায় ফুল ফুটে যাওয়ায় বাজারে ফুলের যোগান বেশি। গ্লাডিয়েটাস, রজনীগন্ধা, জারবেরা, চন্দ্রমল্লিকা, গাঁদা ফুলের দাম কিছুটা কম হলেও ঊর্ধ্বমুখী গোলাপের দাম। মাত্র দুই দিনের ব্যবধানে ফুলের দাম বেড়েছে দ্বিগুণ। যে গোলাপ বিক্রি হয়েছে পাঁচ টাকা দরে, গত বৃহস্পতিবার সেই গোলাপই বিক্রি হয়েছে আট টাকা থেকে দশ টাকা দরে। ফুল চাষের সঙ্গে সংশ্লিষ্ট ব্যক্তিরা বলছেন, সামনের এই তিন দিন দিবসে অন্তত একশো কোটি টাকার ফুল বিক্রি হতে পারে। এদিকে বাজারে প্রতিটি গোলাপ বিক্রি হচ্ছে আট থেকে দশ টাকা দরে, জারবেরা প্রতিটি আট থেকে দশ টাকা দরে, রজনীগন্ধা স্টিক প্রতি আট থেকে দশ টাকা, জিপসি আটি প্রতি চল্লিশ থেকে পঞ্চাশ টাকা, গাঁদা প্রতি হাজার তিনশো থেকে চারশো টাকা, গ্ল্যাডিয়েটাস রং ভেদে আট থেকে বারো টাকা, চন্দ্রমল্লিকা প্রতি পিস তিন থেকে পাঁচ টাকায় বিক্রি হচ্ছে। তবে উৎসব যত ঘনিয়ে আসছে, ফুলের দাম ততই বাড়ছে। বিশ্ব ভালোবাসা দিবস, বসন্ত বরণ ও আন্তর্জাতিক মাতৃভাষা দিবস ঘিরে একশো কোটি টাকার ফুল বিক্রি হবে বলে আশা করছি। উল্লেখ্য, Jashore এর ঝিকরগাছা উপজেলার গদখালী অঞ্চলে প্রায় ছয়শো হেক্টর জমিতে বিভিন্ন ধরনের ফুলের চাষাবাদ করেন চাষিরা। প্রায় ছয় হাজার চাষি এই ফুলের চাষের সঙ্গে জড়িত।